বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সামনে যেহেতু শীতকাল, শীতকালকে সামনে রেখে Mim Collection কিন্তু বিশাল উইন্টারের আয়োজন করেছে। আপনারা যারা উইন্টারের কালেকশন খুঁজতেছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেটে Mim Collection-এর শোরুমগুলো ভিজিট করতে পারেন। তাহলে এখানে আপনারা মনোরম পরিবেশে পাশে হিউজ পরিমাণের উইন্টার কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে খুবই চমৎকার একটি ডিজাইন, শর্ট কার্ডিগানের মধ্যে ফুল বডিটাতে একটা কাজ করা থাকবে গর্জিয়াস লুকের, আর এখানে বাটন করা থাকবে, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় এবং শোরুমে বসে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ওয়াও, এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটি গ্রে কালারের মধ্যে, ডিপ গ্রে কালারের মধ্যে। তো এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।